7 দিন ধরে বন্ধ চট্টগ্রাম মেডিকেলের ডেন্টাল ইউনিট। প্রধান ফটক তালাবদ্ধ। বন্ধ চিকিৎসা সেবা, ফিরে যাচ্ছেন রোগীরা। ডেন্টাল ইউনিটকে পূর্ণাঙ্গ কলেজে রূপান্তরের দাবিতে শাটডাউন কর্মসূচি পালন করছে শিক্ষার্থীরা। অচলাবস্থা নিরসনে নেই কোনো ধরনের উদ্যোগ।
আমাদের রোগীদের হয়রানি আর কি কিছুটা।
দাঁতে ব্যথা নিয়ে হাটহাজারীর মদুনাঘাট থেকে সকালে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের ডেন্টাল ইউনিটে এসে এই রোগী দেখেন গেইটে তালা লাগানো। চিকিৎসা সেবা না পাওয়ায় ক্ষোভ প্রকাশ করেন তিনি।
বাইরে একটা ডাক্তার দেখাতে গেলে আমার ভিজিট দিতে হবে ওনাকে 800 টাকা বা 1000 টাকা। সে কষ্টটা আমি এখানে 20 টাকা দিয়ে পাচ্ছি, 20 টাকা দিয়ে পেয়েও কিন্তু এখানে যে আসি যদি ট্রিটমেন্ট না পাই তাহলে আমার যে ভোগান্তিটা হয়েছে এটা কষ্ট না, এটা রোগীর জন্য অনেক কষ্টকর।
চট্টগ্রাম মহানগর ছাড়াও আশেপাশের 15 উপজেলা থেকে আসা তার মতো এমন অনেক রোগী গত এক সপ্তাহ ধরে ডেন্টাল ইউনিট থেকে ফিরে যাচ্ছেন। চিকিৎসা সেবা দ্রুত চালু করার দাবি তাদের।
আর্থিকভাবে সাপোর্ট পাওয়ার জন্য আসলে সরকারি ইয়েগুলো মানুষ ব্যবহার করে, তো আমি মনে করব যে এটা চালু করা উচিত।
এখনও ডাক্তারেরা চলে গেছে, আমরা ডাক্তার পাইতেছি না, এবং আমাদের অনেক কষ্ট হইতেছে।
রোগীরা আসে ভোগান্তিতে পোহাতে হবেই, কারণ দেশের সিস্টেম ঠিক না থাকলে এখানে স্বাস্থ্য ব্যবস্থা ঠিক থাকবে কিভাবে?
চিকিৎসা প্রার্থী বা আমরা যারা সেবা প্রার্থী, আমরা যেন সেবাটা পেতে পারি।
কষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য এই সব প্রতিষ্ঠানে এসে যদি ফিরে যায়, এর চেয়ে কষ্টকর আর কোনো বিষয় হতে পারে না।
পূর্ণাঙ্গ ডেন্টাল কলেজে রূপান্তরের দাবিতে কমপ্লিট শাটডাউন কর্মসূচির কারণে ডেন্টাল ইউনিট 7 দিন ধরে বন্ধ। চিকিৎসকরা জানান, ক্লাসরুমের সরঞ্জাম, রোগীর সেবার যন্ত্রপাতির সংকট সহ নানা সমস্যায় জর্জরিত এই ইউনিট।
আমরা কিন্তু একটা ছোট এক্সরে করাইতে গেলে এইখানে করাইতে পারি না, এটা আমাকে রুগীকে ঠিকই বাইরে পাঠিয়ে দেওয়া লাগে। তারপর অনেক মেটেরিয়ালস যেগুলো আসলে চাইলেই সরকার থেকে দিতে পারে, কিন্তু আমরা সরকার দিচ্ছে না।
গত সোমবার থেকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের ডেন্টাল ইউনিটে তালা লাগিয়ে বিক্ষোভ কর্মসূচি পালন করে আসছে শিক্ষার্থীরা। মামুন রশিদ অভি, যমুনা নিউজ, চট্টগ্রাম।